এগুলো কি দেখি তো? আরে মিষ্টি আনছো, দাও না খাই।
কিরে তুই মিষ্টি আনছস, তোর বোনের দাস না, তোর ভাইয়ের দাস না, তোর ভাই বোন তিনজন, তুই মিষ্টি আনি কার জন্য রাখছস লুকাইয়ে?
মিষ্টি আনছো? দাও একটা খাই।
ছাড়, এটা বললো কেন? বউ, ও বউ, কই তুমি? তাড়াতাড়ি আহো, তোমার একটা জিনিস আনছি, আহো। কই?
ভাইয়া মিষ্টি আনছো? দাও একটা খাই।
ছাড়, এটা বললো কেন?
দাও আমার একটা,
তো যা যা আনতে সর,
একটা মিষ্টি দাও।
এটা তো ভাবির লেগে আনছি, যা।
তা আমাকে ওটা দিবা না?
না না সর।
আম্মু, আম্মু,
আম্মু আম্মু, শয়তান,
আরে ভাইয়া মিষ্টি দেখি
কি দেখবি?
কি হলো বুঝলাম না। মিষ্টি দাও না কে? মিষ্টি দাও।
কারে কারে দিব মিষ্টি?
আমারে দিবা মিষ্টি, আমি খাবো না?
ছাড়, এটা বললো কেন?
আরে তোমার বউরে পরে দিও, মিষ্টি আগে খাইয়া লই।
বউরে পরে দিব, রাগে দিব, ছাড়,
এরকম কথা বলে ভাইয়া আমি মিষ্টি পছন্দ করি না।
কিনা খাগা, যা ছাড়,
এমন করলে কাহিনী কিন্তু মনে রাখবো, দেখো।
যা। মনে রাখিস, আমার বউরে না দিয়া ঘরে দিব। আনছি আমার বললে গিয়ে আমার বউ শয়তান। ও বউ কই গেছে? বউ তুমি কই? ও বউ কই গেছে? ডাকতাছি।
আরে ভাইয়া এগুলো কি দেখি তো? আরে মিষ্টি আনছো, দাও না খাই।
না না না, ধরুন এটা, এটা আমার বললো কেন?
আর এক পিস দাও না। আরে দেও আমি খাই। বললে গামছা দিকে কি আমি খাইতে পারবো না?
দাও আমি খাই, দিতে পারতাম না, আমার বউ খাইব। সরো,
এমন করতেছো কে? দেও তো দেহি।
আবার আবার ধরো, এটা আমার বউ। সরো সরো, যাও।
আম্মু তুমি আসো কেন?
সোসা। ও বউ, বউটাও আয় না, একটা পর একটা, একজন একজনের পর একজন আইতাছে, ওরা লয়ে গেলে গা। ও বউ কই? দেখছো এখন আইতাছে না, কই গেল বউটা আমার?
দেখো তোমার পোলা মিষ্টি দেয় না।
কিরে তুই মিষ্টি আনছস, তোর বোনের দাস না, তোর ভাইয়ের দাস না, তোর ভাই বোন তিনজন, তুই মিষ্টি আনি কার জন্য রাখছস লুকাইয়ে? হ্যাঁ
দেখো না করতেছে কি, দেও না ভাই এক পিস
এই বলো তোর ঘরে বলো
কি
কি মানে? এই তোর বোনের মিষ্টি দাস না কিনলে, তোর বাইরে বোনের মিষ্টি দাস না কিনলে কি জন্য দিবি না?
দিতাম না, এটা আমার এটা বললো কেন? আমার বউ খাইব।
বউ খাইবো, তাহলে ভাই বোনে খাইবো না?
দাও।
বলো তোর ঘরে বলো, তাই তো জানি তুই গা মিষ্টি আনি গামছা দিয়ে বেড়াই রাখছ বললাই, ভাই বোনের দাস না, আজকে বলো তো এটা।
এই মিষ্টি দাও।
এই মা তুমি তো যাও তো,
এই মাই যাইবো গা, তুমি আঙ্গুরে মিষ্টি দাও, আমরা মিষ্টি খাবো।
সর সর, উষ্টা দিব, সর সর সোজা।
এই কি হইছে এখানে এমন হাও,
দেখছেন ভাবি, আপনি লাগে মিষ্টি আনছে, আঙ্গুরে খাইবার দেয় না।
তোমরা হাউকাউ করতেছো কেমন কইরা? কি আনছো
তা আপনি কি একা একা মিষ্টি খাইবেন? আঙ্গুরে দিতাছে না, বাইরারে তো একবারে বস বানায় লাইছেন।
কি আনছো কি আনছো তুমি দেখি?
ওকে যাইতে কয়, এবার দেখাবো।
না যাবো না, আমরা হ্যাঁ খারাপ থাকা।
উষ্টা দিব, সর।
ভাইয়া দেও না আমার একটা দেও মিষ্টি।
ওট এ তো ওট।
দেখছো আম্মু, দেখছো কি করতেছে?
এ দুইটা বোনে মিষ্টি খুঁজে মিষ্টি দাস না কেন?
আরে এখানে হাউকাউ করতেছেন কেন? আর আম্মা কি হইছে?
বৌমা দেখো না, আমার তো ডায়াবেটিস, আমি তো মিষ্টি খাইতে পারবো না। ও মিষ্টি আনছে, ও দুটা বোনকে একটা একটা মিষ্টি দেয় না, ভাইকে দেয় দেয় নাই, তোমার জন্য রাখি দিছে।
আরে তুমি মিষ্টি আনছো সবাইকে দিতেছো না কেন? তোমার বোনকে, ভাইকে, মাকে কাউরে দিতেছো না, ব্যাপার কি?
এ শুধু তোমার জন্য আনছি, কেন তুমি না কালকে কইলা আনতে?
ভাইয়া দেও না দেখি মিষ্টি।
সর সোজা।
বলোটার আমি কখন কইছিলাম মিষ্টি আনার লেগে? আচ্ছা দেখি তো কি আনছো দেখি।
ওকে সরো,
আরে থাকুক দেখি না, দাও তো।
ওদিক চা।
এটা কি?
বিরাস,
তো ব্রাশ আনছে মিষ্টির প্যাকেটে?
তুমি না কালকে কইলা আনতে।
তা আমি বলছি ব্রাশ আনার জন্য, তুমি মিষ্টির প্যাকেট আনবা কেন?
হুম, আমার বোকা মনে করছো আমি তোমার লাগে একটা জিনিস আনবো, মার সাথে দেখে লাই।
দেখছেন মা আপনার ছেলের কামড়া?
বলতে সারা জীবনে বলদ থাকবো, দূর শয়তানে করে শয়তান।
ভাইয়া তুমি না জীবনের মানুষ হইলা না, বুঝছো? বলদ বলদই রইলা। ছি।
তোরে আমি মানুষ করতে পারলাম না, তুই আজ বলদ বলদে থাকবি।
বলদ জানি
ওই মা বলত কি?
বলদ তোর মাথা।
আর তোরে আমি বিয়া করে আমার জীবনটা তেনা তেনা হয়েছে, তুই বলো সারা জীবন বলে দিতে থাকবি, তোর বেশ দে তুই দাঁত মা।
ও বউ, বউ কত সুন্দর বেড়াস আনছি তোমার লেগা। এ বউ কই তুমি?